সরকারের চেয়ে ব্যক্তির ক্ষমতা বেশি, আর সেই মানুষের ব্যক্তিসত্তা জাগ্রত হলে সব সমস্যার সমাধান সম্ভব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। জাতীয় সমাজ সেবা দিবসে ওয়াকাথন ও সমাজ সেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, শুধু ব্যক্তি নয়, জনস্বার্থে ব্যবসা করা উচিত। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
জাতীয় সমাজসেবা দিবসে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় নবীন প্রবীণদের সমন্বয়ে এই ওয়াকাথনে যোগ দিয়ে দিবসটি উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
যে যত বেশি মুনাফা করতে পারে তত আনন্দ।
সরকারের চেয়ে ব্যক্তির ক্ষমতা ও ব্যক্তি সত্তা জাগ্রত করার তাগিদ দেন প্রধান উপদেষ্টা।
পরের দুঃখ দুর্দশা বা সামাজিক দুঃখ দুর্দশা, আমাদের যে শক্তি আছে, ব্যক্তির যে শক্তি আছে, সেই শক্তির কাছে সরকারের শক্তি নস্যি, মোটে তুলনা করা যায় না। আমাদের শক্তি, ব্যক্তির শক্তি, এটা প্রচণ্ড শক্তি। একবার শুধু তাকে উন্মোচন করা, জাগিয়ে তোলা, সে জাগিয়ে তোলার দায়িত্ব নিয়ে আজকে সমাজসেবা দিবস, আমরা যেন এটা করতে পারি।
সামাজিক ব্যবসার মাধ্যমে পরের স্বার্থ রক্ষা সম্ভব বলেও মনে করেন অন্তর্বর্তী সরকার প্রধান।
পরের দুঃখ, যে যত বেশি মুনাফা করতে পারে তত আনন্দ। পরের স্বার্থে ব্যবসা, যেটাকে আমরা সামাজিক ব্যবসা বলি, সে ব্যবসাতে উৎসাহিত হয়। এবং এখন হচ্ছে, মানুষ আস্তে আস্তে এটা বুঝছে, বিশেষ করে তরুণদের মধ্যে এটা আছে যে হ্যাঁ, আমি যখন ব্যবসা করব, নিজের স্বার্থে ব্যবসা করব এবং অন্যের স্বার্থে, পরস্বার্থেও ব্যবসা করব, যেটাতে আমি যা যা দেখি হচ্ছে না, স্বাস্থ্য খাতে ঘাটতি আছে, স্বাস্থ্যের সেবা করি, শিক্ষা খাতে ঘাটতি আছে, শিক্ষা খাতে সেবা করি, সামাজিক ব্যবসা করে, যে
সমাজসেবা প্রতিটি নাগরিকের দায়িত্ব বলে স্মরণ করিয়ে দেন প্রধান উপদেষ্টা।
পরের দুঃখ এই বিষয়টা চিন্তা করা, প্রতিজনে এটাকে চিন্তা করা।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.